সালামু আলাইকুম রহমতুল্লাহ। একটা কমন বিষয় যে আসলে বিনিয়োগকারীদের আজ এই অবস্থা কেন, এই বিষয় নিয়ে আলোচনা করতে গেলে দেখেন অধিকাংশ বিনিয়োগকারীদের ক্ষেত্রে যেটা ঘটে গিয়েছে সেটাই এখানে উঠে আসবে। আমাদের দেশের অধিকাংশ বিনিয়োগকারী মধ্যবিত্ত পরিবারের এবং খুবই আপনার অনেস্ট প্রকৃতির, সিনসিয়ার পারসন, ভদ্র মানুষ। অনেকে ব্যাংকে চাকরি করে, অনেকে সরকারি চাকরিজীবী, কেউ শিক্ষক, কেউ প্রশাসনে আছে, কেউ আর্মিতে আছে, কেউ পুলিশে আছে, কেউ নৌবাহিনীতে আছে। এই লোকগুলা অতিশয় ভদ্র হওয়ার কারণে তারা যেটা করেছে যে তাদের টাকা যে হারাম, ব্যাংকে টাকা রাখলে হারাম হবে এবং হারামের এই বেড়াজাল থেকে বের হতে গিয়েই কিন্তু মস্ত বড় এক বিপদের মধ্যে এই লোকগুলা পড়েছে। কিভাবে তারা মনে করেছে যে ব্যাংকে আমি টাকা রাখবো, এখানে আমার ইন্টারেস্ট নিতে হবে, সুদ নিতে হবে, এরপরে আমার এই সুদটা আমার জন্য জায়েজ হবে না বা ব্যাংকের টাকা রাখাটা আমার জন্য জায়েজ হবে না, এরকম টেন্ডেন্সি থেকে কিন্তু আমি দেখেছি যে প্রায় সিক্সটি পার্সেন্ট ইনভেস্টর এই মার্কেটে ইনভেস্ট করছে যে টাকাটা পড়ে আছে ব্যাংকে রাখলে সুদ হবে, আমি স্টক মার্কেটে ইনভেস্ট করি আমার এখান থেকে। এবং অনেকেই এর মধ্যে অনেকে ফিফটি পার্সেন্টের উপরে তারা ব্যাংক ইন্স্যুরেন্স, ব্যাংক বিমা ইন্স্যুরেন্স এইখানে কিন্তু তারা ইনভেস্ট না করে প্রোডাকশনাল কোম্পানিগুলোতে ইনভেস্ট করে। কি কারণে? যে ব্যাংকে রাখলে হারাম হবে, এখানে আমি রাখ টাকাটা রাখবো না, এরপরে আমি ব্যাংক বিমায় ইনভেস্ট করব না। তারা প্রোডাকশনাল কোম্পানি, টেক্সটাইল, ইঞ্জিনিয়ারিং, এরকম ফার্মাসিউটিক্যাল এরকম কোম্পানিতে ইনভেস্ট করছে যে এখান থেকে যে অল্প হোক যা হোক একটা আমার আর্নিং হবে, এটা আমার হালাল আর্নিং, এইটা ভেবে কিন্তু আমাদের দেশে অনেক, আমাদের দেশের অনেক ইনভেস্টর যারা এই মার্কেটে ইনভেস্ট করছে তারা দেখেন কত বড় একটা প্রথমত মহৎ উদ্দেশ্য, তারা হারাম হারাম থেকে বাঁচার জন্য এই মার্কেটে ইনভেস্ট করছে। দ্বিতীয় যে বিষয়, পুঁজিবাজারের চাকাকে এই লোকগুলাই কিন্তু আপনার চালু রাখছে বা পুঁজিবাজারকে কিন্তু টিকিয়ে রাখছে এই এই লোকগুলা। এদের ইনভেস্ট কিন্তু পুঁজিবাজারের চাকা ঘোরাতে সহায়তা করছে। কিন্তু এই লোকগুলা আজকে সবচেয়ে বেশি বিপদে এবং তারা এই হারাম থেকে, হারামের গন্ডি পার হওয়ার জন্য, হারামে না জড়ানোর জন্য পুঁজিবাজারে ইনভেস্ট করে তারা সবচেয়ে বড় বিপদে। তাদের সমস্ত আপনার কি বলে সঞ্চয় তারা পুঁজিবাজারে আজকে ইনভেস্ট করে তারা একেবারে নিঃস্ব হয়ে গিয়েছে। এবং এই লোকগুলো অতিশয় ভদ্র এই কারণে, কারণ অধিকাংশ মানুষ ব্যাংক বিমা, ব্যাংক বিমা, গভর্নমেন্ট আর অধিকাংশ মানুষ আপনার সরকারি চাকরিজীবী এবং অধিক চাকরিজীবী সরকারি বেসরকারি বিভিন্ন সেক্টরে তারা জব করতেছে, যে কারণে কিন্তু তারা কোথাও কথাও বলতে পারতেছে না, রাস্তায় নামতে পারতেছে না, কুরে কুরে শেষ হচ্ছে। অতএব এই যে এই ব্যক্তিগুলার টাকা আজকে লুটপাট হচ্ছে, গত ষোলো বছর লুটপাট হয়েছে, গত নয় মাস লুটপাট হয়েছে, আজকে এদের দুরবস্থা দেখার কেউ নেই। আমি যদি আপনার সুদ নিয়ে মানুষের পকেট কাটতে পারি, পকেট কাটার লোক হই, তাহলে কিভাবে আমি বিনিয়োগকারীদের কথা ভাববো? এটাই কিন্তু একটা আজকে আজকে একটা প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই এই জন্য বিনিয়োগকারীদের নিয়ে চিন্তা করার মতন ন্যূনতম একজন মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। সালামু আলাইকুম।